পাগলে বলে নবী গায়েব জানে না, এলেম শহর গো নবী শাহে মদিনা। জোরে বলে সুবহানাল্লাহ। ওরে কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলেম শহর গো নবী শাহে মদিনা। ওরে কোরআন হাদিস পড়লেই শুধু আলেম তো হয় না, বুঝলেন না? হ্যাঁ, ওরে কোরআন হাদিস পড়লেই শুধু আলেম তো হয় না, আমার নবীর প্রেমে মজিল যারা তারাই মাওলানা বাবা, নবীর প্রেমে মজিল যারা তারাই মাওলানা। আর দেওবন্দে ছাত্র যিনি, ওরে মির্জা গোলাম কাদিয়ানি, এলেম শিখাই শয়তান হইল নবী পাইল না, এলেম শিখাই শয়তান হইল নবী পাইল না। কোন পাগল বলে নবী গায়েব জানে না, এলেম শহর গো নবী শাহে মদিনা। তো প্রথম আসি এই দেশে মসজিদে নামাজ পড়ার ইমামতি করার জন্য ইন্টারভিউ দিতে। তো বাবা, আমি সেই দিন এশারের টাইমে নামাজ পড়াচ্ছিলাম। তো এশারের টাইমে যখন আমি নামাজটা পড়াচ্ছি, ইতিমধ্যে নামাজের ভিতরে বাবাজি মাদ্রাসায় পড়াশোনা যতটুকুই করি না কেন, আল্লাহ যতটুক দান করেছে, তো আশা করি মানুষ মাত্রই ভুল হতে পারে, কিন্তু যে রেকর্ডটা এখানে হয়েছে সেদিন ওই ভুলটা ছিল না, সেদিন ওই ভুলটা ছিল না। কি এত বড় রেকর্ড, এত বড় রেকর্ড, রেকর্ডটা কি? রেকর্ড হলো ভাই, নামাজের ভিতরেও মাস্তানি গাদ্দারি। কথাটা কি বুঝলেন? নামাজের ভিতরেও মাস্তানি, যে কি করে একে বেইজ্জতি করা যায় আর কি করে একে এখান থেকে তাড়া যায়, এই যেন এখানে প্রবেশ না করতে পারে, ঢুকতে পারে নামাজের ভিতরে। ভাই, নামাজটা কাকে খুশি করার জন্য দাঁড়িয়েছিল? কাকে খুশি করার জন্য কথা বলে? আল্লাহকে খুশি করার জন্য নামাজে দাঁড়িয়েছিল। আপনারা বলেন যে নামাজের ভিতরে গিয়ে যদি কেউ দলবাজি করে, সে কি আসল দল না নকল দল? কথা বলছেন আর বুঝতে পারছেন না ভাই?
নকল নকল।
তো এই যে রেকর্ডটা আপনারা ছোট্ট, আল্লাহ আপনাদেরকে যতটুকু জ্ঞান দিয়েছে এই জ্ঞান দিয়ে তো বুঝতে পারছেন যে নামাজের ভিতরেও যারা দল করে তারা আসল মানুষ হতে পারে না। কারণ নামাজ তো আল্লাহকে খুশি করার জন্য। একটা বাবাজি, একটা মদ খোরও, একটা গাঁজা খোর, একটা তাড়ি খোর, একটা হিরণ খোর পর্যন্ত নামাজিকে সম্মান করে। কথা বলেন ঠিক না ঠিক? নামাজিকে সম্মান করে, আলেম ওলামাদেরকে সম্মান করে, কিন্তু আলেম হয়ে আরেক আলেমকে বেইজ্জতি করার জন্য নামাজের ভিতরে যারা দলবাজি করে এরা কারা? চিনহার দরকার আছে না নাই বাবা? এই দুর্গাপুর হলো সেই দুর্গাপুর। আমি তাইজুল ইসলাম এখনো ভুলি নাই সেই দিনের কথা। চতুর্দিকে আমি বাবাজি এই জায়গাটা এই কথা বলে থাকি যে এরা নামাজের ভিতরে মাস্তানি করে। নামাজের ভিতরে যেখানে গোলামতি করতে হবে আমাকে, কারণ আল্লাহর সঙ্গে আর বান্দার সঙ্গে বাবা ফারাক থাকে না কোনটাই, সেটা হলো নামাজে। যেন বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যে ব্যক্তি নামাজ পড়ছে ওই ব্যক্তি আল্লাহর সঙ্গে দিদার হয়। যেন বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বাবাজি, সেই জায়গাতে গিয়ে যারা বাবাজি আজকে নিজের স্বার্থের টানে, নিজের বন্ধুর টানে, নিজের ভাইয়ের টানে, বংশের টানে নামাজের ভিতরে যারা করেছে এবং যাদেরকে তারা সহমত করেছে, যাদেরকে তারা সমর্থন করেছে, ওই একই দোষে সবাই দোষী। কথা বলেন ঠিক না ঠিক? একই দোষে সকলেই দোষী। লোকমা দিছে কোন জায়গায় জানেন? ইহদিনা সিরাতাল মুস্তাকিম। পরবর্তীকালে আমি যখন বললাম ইদগাম, ইখফা, গুন্না, মধ্যে মুত্তাসিল, মধ্যে মুনফাসিল, মধ্যে লাজিম, মধ্যে আসলি, যত রকমের মাখরাজের কায়দা আছে, অফিস ঘর ছিল ওই মসজিদটাতে, অফিস ঘর আছে একটা, তো ওই মসজিদে বললাম, তো বলছে যে ব্যক্তি লোকমা দিয়েছে ও মসজিদই নাই পালিয়ে গেছে। বাবা সোনা মানিকের আমার ভাই জানেরা, আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছি সেটা হলো যে যতদিন বাঁচবেন হক পথে বাঁচেন, আল্লাহর গোলাম হয়ে বাঁচেন, আল্লাহর গোলাম হয়ে বাঁচেন। আপনি আল্লাহর গোলাম হয়ে যদি বেঁচে যদি যে দোয়াটা করবেন সেই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হবে না, তো শুধু ঠুক্কর মারাই হবে। নবীর আদর্শের মালাটা গলায় পড়েন। আল্লাহ কোরআনে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
আমার আল্লাহ সমগ্র জাহানের জন্য উত্তম আদর্শ দিয়েছে আপনার আমার নবীর ভেতরে। জোরে বলেন সুবহানাল্লাহ। সমগ্র জাহানের জন্য উত্তম আদর্শ দিয়েছে আপনার আমার নবীর ভিতরে। আমার আদর্শতে ভুল আছে চাচা, ভুল থাকাটাই স্বাভাবিক, আমি মানুষ। আমার সম্মানীয় আমার বাবু ভাই এই মসজিদের সেক্রেটারি, অনেক পুরাতন একজন সম্মানীয় ব্যক্তি, এই মসজিদকে বাবাজি অতি কষ্ট করে, এই মসজিদে যখন কিছুই ছিল না তখন থেকে এই দেশকে আমি চিনি। আজ দেখলাম মসজিদ অনেক সুন্দর, অক্লান্ত পরিশ্রম করে এই দুর্গাপুরের মানুষ রাতের বেলায় সকাল বেলায় বাবাজি দান করে এই মসজিদকে চকচকে বানিয়েছে। আলহামদুলিল্লাহ পড়বেন একবার। আব্বা যান, সেই আল্লাহর ঘর মসজিদ যারা অক্লান্ত পরিশ্রম করে করেছে, আল্লাহ তাদেরকে কবুল করে রেখে এবং আল্লাহ তাদের জীবনের গুনাহকে মাফ করে দেখ, সকলে বলেন আমিন। এর সঙ্গে বক্তাদের সহযোগিতা আছে, কমিটিদের সহযোগিতা আছে এবং বাবাজি গ্রামবাসীর সহযোগিতা আছে, পার্শ্ববর্তী গ্রামদেরও সহযোগিতা আছে। আব্বাজান, তো আমরা সাধারণ মানুষ, আমাদের ভুল থাকাটাই স্বাভাবিক। আমাদের আদর্শতে ভুল আছে, একজন মুফতি সাহেবের আদর্শতে ভুল থাকতে পারে, একজন বাবাজি পীর সাহেবের আদর্শতে ভুল থাকতে পারে, কিন্তু মদিনার যেই নবী, সেই নবীর আদর্শতে কোনো ভুল নাই। আমার আল্লাহ বলে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ পাক আমার নবীর শান সম্পর্কে, নবীর জ্ঞান সম্পর্কে আজিম শব্দ ব্যবহার করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা রুকুতে গিয়ে কি বলি ভাই? সুবহানা রাব্বিয়াল আজিম। একটু কথাগুলো শুনেন, সুর শুনতে মিষ্টি লাগে, আমিও জানি, আমি জানি না তা না, সুর শুনতে মিষ্টি লাগে, কিন্তু শিক্ষণীয় বক্তব্য কিন্তু এগুলো, আমার শিক্ষণীয় বক্তব্য এগুলাই কি যে আমরা বলি সুবহানা রাব্বিয়াল আজিম। কাকে বলি? কার শানে বলি? আমার আল্লাহর শানে বলি আজিম। আজিম শব্দটা ব্যবহার করি। আর আল্লাহ আমার নবীর শানে ব্যবহার করছে কি? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। হে হাবিব, তোমার চরিত্র আজিম, বড়। এই বড় যে এর মানে এর যে সীমানা কতটা, এই সীমানা আল্লাহ ছাড়া কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বাবাজি আল্লাহর কোরআনে বলছে ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। কলিলা মানে সামান্যতম জ্ঞান আল্লাহ দুনিয়াতে দান করেছে, কিন্তু এটা আমাদের জন্য আর নবীর জন্য ব্যবহার করেছে ইন্নাকা ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উনি বলছেন আমার নবীজি আখলাকুন নবী, যার চরিত্রতে কোনো ভুলই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্বাজান, আমার আদর্শে ভুল হতে পারে, আপনার আদর্শে ভুল থাকতে পারে, তাহলে কার আদর্শ নিয়ে চলতে হবে? নবীজির আদর্শ নিয়ে চলতে হবে। তো নবীজির আদর্শ এইরকম ভাবে জামাতের ভিতরে সঠিক পড়াকে যারা লুকমা দেয়, তারা কোনোদিন বাবাজি ভালো মানুষ হতে পারে না, তারা কোনোদিন সৎ মানুষ হতে পারে না। তাদের দুশ্মনী কি? আমরা নবীকে ভালোবাসি, আমরা নবীকে ভালোবাসি, আর তারা নবীর সাথে বেয়াদবি করে। এবার নবীকে ভালোবাসার কারণে তার চোখে আমি দোষী। কর্ণাটকের জমিনে একজন মহিলা কলেজে গিয়েছে বুরখা পরে। বোনটার দোষটা কি? পর্দা করে কলেজে গিয়েছে। মেয়েটার নাম যত সম্ভব মুস্কান খান, মুস্কান খান। এই মুস্কান বোনটার অপরাধটা কি? অপরাধটা হলো এটাই যে সেই বোনটি আমার বুরখা পরে কলেজে গিয়েছে, বুরখা পরে কলেজে গিয়েছে। একাংশ উগ্রপন্থী বিধর্মী, একাংশ উগ্রপন্থী বিধর্মী ওই বোনটার দিকে জয় শ্রীরামের স্লোগান দিয়ে তেড়ে চলে আসছে। আজ আমার মা খালারা এই ওয়াজটা থেকে একটু শিক্ষা নেন। সেও একজন নারী, তুমিও একজন নারী। কথা বলেন ঠিক না ঠিক? সেও একজন নারী, তুমিও একজন নারী। আমার মাও মা, তুমিও একজন মা। আজকে মুফতি আলী হুসাইন রেজভী সাহেব, ওনারও মা, ওনার মাও মা, তুমিও একজন মা। আজকে আপনাদের মসজিদের ইমাম সাহেবের মাও মা, তুমিও একজন মা। ও মা, ওই মুস্কান খান ওই বোনটার দিকে যখন একাংশ বিধর্মী উগ্রপন্থী যখন আপনার জয় শ্রীরামের স্লোগান দিয়ে তেড়ে চলে আসছে, ওই বোনটার পাশে একটা কালেমা পড়া মুসলমান যুবক ছিল না, একটা কোরআন পড়া মুসলমান যুবক ছিল না, তার পাশে তার মায়ের পেটের ভাই ছিল না, তার পাশে তার বাবা ছিল না, কোন মুসলমান ছিল না। ওই একাংশ বিধর্মীর সম্মুখে একাই বলছে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এই আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে শুধু ইন্ডিয়ার জমিন না, আমেরিকার জমিন, ইসরায়েলের জমিন, ফ্রান্সের জমিন, গোটা পৃথিবীর কাফেরদের কলেজা কাঁপায়া দিয়েছিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বোনটার অপরাধ কি ছিল?
একটা মেয়ে দিয়েছে ওর বাপ আর শ্বশুরের জন্য 1000 টাকা।
আচ্ছা, একজন মহিলা আমার বাবা আর মা শ্বশুরের জন্য 1000 টাকা দিয়েছে। আল্লাহ তার 1000 টাকা কবুল করে নিয়ে আয় আল্লাহ তার বাবা তার শ্বশুরের কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও, আল্লাহ জান্নাতের দরজা খুলে দাও, আল্লাহ জান্নাতি পোশাক পরিধান করে দাও। আমিন সুম্মা আমিন। তাহলে বোনটার অপরাধ কি ছিল চাচা? পর্দা করে কলেজে গিয়েছে, এটাই তার অপরাধ। পর্দা করে। এখন আসবেন না, আপনার কাছে জমা রাখেন, পরে বলবেন এগুলো। বাবাজি আমার সোনা মানিকেরা কথা শুনেন, আমরা ঠিক করে নিয়েছি, আপনাদের কথা বলার দরকার নাই, একটু শুনেন ভাই। তার অপরাধ কি ছিল? যে বুরখা পরে সে আব্রুটা ঢেকে কলেজে গিয়েছে, এটা ছিল অপরাধ। আরে ভাই, নবীকে ভালোবেসে যখন মসজিদে যখন আমি দিতে আসলাম ইন্টারভিউ, তো ইন্টারভিউ দিতে এসে আমার অপরাধ কি, আমার অন্যায়টা কি? আমার অন্যায় হলো আমি নবীর গোলাম, আমার নবীর জন্য আমার গলা কাটতে রাজি আছি, তারপরে বাবা বাতিলের কাছে মাথা নত করতে রাজি না। আমি যখন নবীজির নাম শুনে মুখে দুই আঙ্গুলে চুম্বন দিয়ে চোখে ভুলাইলাম, দেখলাম সকলেই দিলেন, আবার কিন্তু তারা দেয় না। কারণ কি? আমরা নবীকে মুহাব্বত করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমলটা করেছিল, এই আমলটা করেছিল, কিন্তু বাবা এই আমলটা তারা করতে রাজি না। এখানেও ভেজাল, এখানেও ভেজাল। আব্বাজান, তাই আমি আপনাদেরকে বলবো, যুবকদেরকে বলবো, যুবক ভাইরা শোনা, তুমি আমার কালেমার ভাই, তুমি আমার কালেমার ভাই, একটু বসে যাও না ভাই। শোনা, মুসলমান যারা যুবক ছেলে আছো, তোমাদের মা মুসলমান, বাবা মুসলমান, ভাই মুসলমান, দাদা মুসলমান, দাদি মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান। এরপরে তোমরা রাস্তায় ঘোরাঘুরি করিও না। যুবক সোনা মানিকরা, তোমরা চলে এসো। আব্বাজান, আজ আপনাদেরকে বলি, আমরা কেন খারাপ, আমরা কেন খারাপ, আমাদেরকে কেন তারা বাবাজি আপনার চুপ থাকবে আর আপনাকে শুধু সালাম আলাইকুম সালাম আলাইকুম সালাম আলাইকুম দিয়ে আপনার মনটাকে জয় করে। আর আমরা কি করি? আমরা করি কি, জোর জবরদস্তি গলার আওয়াজ দিয়ে মানুষকে বলি এটা তারা বাতিল বাতিল। এই যে কথাটা আপনাদের মধ্যে অনেক শিক্ষিত ব্যক্তি ভাবে, এরা শুধু চিল্লায় জাতামাতা বলে, কেন বলে শুনেন ভাই, একটু আপনাদেরকে দলিল ভিত্তিক আলোচনাটা করি, দলিল শুনেন একটু। আল্লাহ কোরআনে বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। অনেকে জানেন না এই আয়াতটা? এই আয়াতটার বাংলাটা আপনার যদি বাড়িতে বাংলা তরজমা যদি থাকে, বাংলা তরজমার কোরআন যদি থাকে, আপনি যে দেখেন জান, আপনি যদি না মিলে তখন আমাকে বলবেন, এসে ধরে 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 এই দুর্গাপুরে বেঁধে রাখবেন। এখানে লেখা আছে আলাম তারা, হে নবী আপনি কি দেখেননি? আলাম তারা, আপনি কি দেখেননি বা আপনি কি নজর করেননি? একই জিনিস, নজর করা দেখা একই জিনিস। তো আপনি কি দেখেননি আমি ওই আব্রাহা বাদশার হস্তি বাহিনীকে কিভাবে ধ্বংস করেছি? মানে ওই আব্রাহা বাদশা আল্লাহর ঘর কাবা শরীফ ভাঙতে গিয়েছিল, শুনেছেন আপনারা? তো আবাবিল পাখি দ্বারা আর কঙ্কার পাথর দ্বারা কাবা ঘরকে সুরক্ষিত করেছিল, শুনেছেন তো আপনারা? তো এই বাবাজি এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ নবী কি জিকে বলছে, আলাম তারা, হে নবী আপনি কি দেখেননি বা আপনি কি নজর করেননি যে আমি ওই হাতির বাহিনীকে কিভাবে ধ্বংস করেছিলাম? তো এই যে কথাটা, এই দেখেননি, এখান থেকে বোঝা যায় যে দেখেছেন। কি ভাই? হ্যাঁ, আমি যখন স্টেজে আসি তখন কি এখানে যারা উপস্থিত ছিলেন আপনারা কি দেখেননি? কথা বলে দেখেছেন না দেখেননি? তো দেখার জন্য আপনাকে হাজির থাকতে হয়েছে না? রাস্তার লোকে দেখেছেন কেমন? রাস্তার লোকে দেখেনি, এখানে যারা হাজির আছে তারা আমাকে দেখেছে স্টেজে আসতে। অতএব আমার এই ঘটনা যখন ঘটে তখন আমার নবীজি মা আমেনা গর্ভে, মা আমেনা গর্ভে, কথাটা বুঝেন? আমরা মায়ের পেটে দিয়ে কিছু দেখেছি নাকি বাবা? কিছু দেখিনি বাবা। এটাই ছিল সেদিন দুর্গাপুরের জুম্মা মসজিদে, এটাই ছিল আমার অন্যায়। কি ছিল অন্যায়? যে আমি নবীকে ভালোবাসি, আমি নবীর শান ও মানকে বাবাজি আমার আল্লাহ বাড়িয়েছে, অতএব আমরা কেন বাড়াবো না? আরে নবীকে ভালোবেসেই তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, হ্যাঁ, প্রধান খলিফা হয়েছে। তো সেই নবীকে আমার অন্যায় ছিল সেই দিন। আজ দেখুন যে আপনারা এই স্টেজে আসার টাইমে আপনারা দেখেছেন যারা হাজির ছিলেন, যারা হাজির ছিল না তারা কিন্তু দেখে নাই। তাহলে এবার শোনেন, এবার বাবা গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মা আমেনার পেটে আমার নবী, আমার নবী যখন মা আমেনার পেটে, আল্লাহ বলে আপনি কি দেখেননি, আপনি কি নজর করেননি আমি ওই হস্তি বাহিনীর সাথে কি ব্যবহার করি? এটা থেকে বোঝা যায় আমার আল্লাহর দেওয়া শক্তিতে আমার নবীজি মায়ের পেট থেকে সব কিছু দেখেছে। যদি বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোরআন থেকে বললাম না, নিজের মুখ থেকে শুধু বলেছি রে ভাই। হ্যাঁ, বলে আমাদের নাকি দলিল নাই। বাবাজি, আজ আপনাদের এখানে সম্মানীয় আলী হোসেন হুজুর উপস্থিত আছে, জিজ্ঞেস করেন আমি তাইজুল ইসলাম ডোমকল থানাতে ইলমে গাইবের বিষয় নিয়ে তারা দলিল দিয়েছিল, কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আসমান জমিনের গায়ব কেউ জানে না, আল্লাহ ছাড়া আসমান জমিনের গায়ব কেউ জানে না। ভাই একটু আপনাদেরকে বুঝিয়ে বলি যে এই জায়গাটায় আমাদের ঝামেলাটা কোথায়। আমিও সেখানে দলিল দিয়েছিলাম যে কোরআনে 6666টা আয়াত আছে। কত স্যার? একটা আয়াত তো নাই। তারা যখন একটা আয়াত দিয়েছিল, আমি পরক্ষণে আয়াত দিয়েছিলাম যে জিন সূরা, একটা সূরার নাম জিন সূরা আছে না নাই? জিন সূরা 26 এবং 27 নম্বর আয়াত, আলিমিল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল। আল্লাহ গায়ব কাউকে জানাই না ইল্লা তবে মান ইরতাদা মির রাসূল, তার মনোনীত রাসূলদেরকে গায়ব জানান। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ জানালছে, তাই আমার নবীজি গায়ব জানে। তখন তাদের যে বাবাজি সেই ডোমকল থানার আইসি সাহেব, 4 থানার এসডিপিও যিনি, ওই এসডিপিও সাহেব ছিল মেমারি বর্ধমান গোলাম মুর্তজা সাহেবের মাদ্রাসার শিক্ষকের বেটা।
আলী হোসেন হুজুর গিয়েছিলেন, কিন্তু অসুস্থ হয়ে গিয়েছিলেন, ডোমকল হসপিটালে ভর্তি হয়ে গিয়েছিল। উনি বলেছিলেন একটা জিনিস জানানোর পরে সেটা কি গায়েব থাকে? আমি কোরআন থেকে দলিল দিয়েছিলাম যে নূহ নবীর জামানায় কিছু ঘটনা ঘটেছিল, ওই ঘটনাকে আল্লাহ কোরআনে বলে, হে নবী, এটা গায়েবের খবর আপনাকে জানানো হয়েছে। তো নূহ নবীর জামানায় হাজারো মানুষের সম্মুখে প্রকাশ হওয়া জিনিসকে, জানানো জিনিসকে আমার আল্লাহ গায়েব বলে আখ্যায়িত করেছে। তাহলে বলেন, শুধুমাত্র আমাদের নবী জানাটা এটা গায়েব কেন হবে না? আল্লাহ গায়েব বলেছে, নূহ নবীর জামানায় কি ঘটেছে হাজার হাজার মানুষের সম্মুখে, সেই জিনিসটা যদি গায়েব নাই থাকে তাহলে আমার আল্লাহ কেন গায়েব বলল? ফতোয়া দিলে আল্লাহর বিরুদ্ধে দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, তাহলে এখান থেকে আমার বোঝা গেল যে আমাদের নবীজি গাইবের সংবাদ। তবে বাবা গাইব দুই প্রকার, একটা হলো গাইবে জাতি আর একটা হলো গাইবে আতাই। গাইবে জাতি যেটা, ওটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আর আমার নবী পাক সাহেবের লাউলাক যে গাইব জানতেন, ওটা গাইবে আতাই, আল্লাহ দানকৃত গাইব, আল্লাহ দানকৃত গাইব। এটাকেও যারা অস্বীকার করে, এই অস্বীকার এটাকে যারা করে, এই আসমানের নিচে জমিনের ওপরে এমন কোন ব্যক্তি নাই যে সামনাসামনি এটা নিয়ে বাড়াবাড়ি করতে পারে। শুধু মানুষকে দূর থেকে ঢিল ছুটতে পারবে, আদার্স কিছুই। মানুষকে দূরে দূরে বাজারে, মাঠে, দোকানে, বাজারে বসে বসে মানুষকে ভুল বুঝাবে, কিন্তু সঠিক আলেমদের সম্মুখে বাহাদুরি করবে না। কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলেম শহর গো নবী শাহে মদিনা। জোরে বলে সুবহানাল্লাহ। ওরে কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলেম শহর গো নবী শাহে মদিনা। ওরে কোরআন হাদিস পড়লেই শুধু আলেম তো হয় না, বুঝলেন না? হ্যাঁ, ওরে কোরআন হাদিস পড়লেই শুধু আলেম তো হয় না। আমার নবীর প্রেমে মজিল যারা তারাই মাওলানা বাবা, নবীর প্রেমে মজিল যারা তারাই মাওলানা। আর দেওবন্দে ছাত্র যিনি, ওরে মির্জা গোলাম কাদিয়ানি, এলেম শিখাই শয়তান হলো নবী পাইল না, এলেম শিখাই শয়তান হলো নবী পাইল না। কোন পাগল বলে নবী গায়েব জানে না, এলেম শহর গো নবী শাহে মদিনা।